পহেলগাঁওয়ে জঙ্গি হানার পাল্টা প্রত্যাঘাত অপারেশন সিন্দুর, তাতেই সন্ত্রস্ত পাকিস্তান। এই পরিস্থিতিতে বড় সিদ্ধান্ত টিম ভুলচুক মাফ ছবির। বড় পর্দার বদলে আগামী 16 মে ওটিটিতে মুক্তি পাচ্ছে এই ছবিটি। Instagram এ ম্যাডক ফিল্মের তরফে একটি বিবৃতি দিয়ে জানানো হয়েছে, দেশের বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে ম্যাডক ফিল্মস এবং অ্যামাজন এমজিএম স্টুডিওর যৌথ সিদ্ধান্তে ভুলচুক মাফ সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। আগামী 16 মে একটি জনপ্রিয় ওটিটিতে মুক্তি পাবে এই ছবিটি। আমরা সকলেই প্রেক্ষাগৃহে ছবিটির মুক্তির জন্য অপেক্ষা করছিলাম, তবে দেশের পরিস্থিতি সকলের আগে। জয় হিন্দ। বলে রাখা ভালো, ছবিটি আগামী 9 মে অর্থাৎ শুক্রবার প্রেক্ষাগৃহে মুক্তির কথা। ভুলচুক মাফ ছবিতে মুখ্য চরিত্রে দেখা যাবে রাজকুমার রাও এবং ওয়ামিকা গাব্বিকে। বানারসিতে হয়েছে এই ছবির শুটিং। ছবিতে রাজকুমার রাওয়ের চরিত্রের নাম রঞ্জন এবং ওয়ামিকা তিতলি। দুজনেরই বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে গিয়েছে। রঞ্জন বিয়ের জন্য উৎসুক, তবে রঞ্জন বুঝতে পারে সে যেন একটি সময় চক্রে আটকে গিয়েছে, যার ফলে প্রত্যেক দিন তার জীবনে একই ঘটনা ঘটছে। এই সমস্যার কথা রঞ্জন কাউকেই বলতে পারছে না। এই গল্পের ধারায় এগোবে ছবির প্লট। শেষ পর্যন্ত রঞ্জন ও তিতলির জীবনে ঠিক কী হলো তা জানা যাবে ছবি মুক্তির পর। বাড়িতে বসে অনুরাগীরা ছবিটি দেখে মুগ্ধ হবেন বলেই আশা ভুলচুক মাফ টিমের। Hi news network.